লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব আমি আজকে আমার মতো করে রান্না। আজকের রান্না আমি এখানে মাছ রান্না করব। হলুদ, মরিচ, আদা রসুন, লবণ, ধইনা, জিরা, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে দিলাম। মশলাটাকে আমি কষে নেব একটু পানি দিয়ে ভালো মতো কষে তারপর আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য, যেন ভালো মতো মশলাটা কষা হয়। মশলা ভালো মতো কষা না হলে কিন্তু তরকারি মজা লাগবে না। 5 মিনিট আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা যত কষবেন তত তরকারির মজা পাবেন। এইভাবে যখন তেল চলে আসবে তখন মনে করবেন যে মশলাটা কষা হয়ে গিয়েছে। এখন এতে আপনি মাংস যদি রান্না করেন মাংস দিতে পারেন, মাছ রান্না করলে মাছ দিবেন, কিন্তু মশলাটা একটু ভালো মতো কষে নিতে হবে। এখন আমি মাছ রান্না করব, মাছ দিয়ে দিব। আমি কাঁচা মাছ দিয়ে রান্না করব, মাছ ভেজে না, আমি মাছগুলিকে কষে রান্না করব। মাছ যখন কষে রান্না করবেন তখন কিন্তু মশলাটাকে একটু বেশি দিতে হবে, তার কারণ মাছের ভিতরে যেন মশলা ভালো মতো ঢুকে যায়। আর যদি আপনারা ভেজে রান্না করেন তখন একটু কষাটা কম হলেও কোনো অসুবিধা নাই। তাই আজকে আমি কাঁচা মাছ ভালো মতো কষে তারপর রান্না করব। মাছগুলিকে আমি 5 মিনিট ভালো মতন কষে তারপর তুলে নেব। মাছগুলি কিন্তু সুন্দর মতো কষা হয়ে গেল, ভিতরে লবণ মশলা সব কিছু সুন্দরভাবে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে আলতু হাতে মাছগুলিকে তুলে নেব। এই মশলাতে আমি লাউ দিয়ে দিলাম। লাউ দিয়ে মাছ রান্না এই শীতে আমি মনে হয় যে প্রত্যেক দিন খেলেও আমার কোনো ইয়ে হবে না, মুখ ফিরবে না, আমি প্রত্যেক দিনই খেতে পারবো। তাই আমি লাউয়ের তরকারিটা খুব বেশি খাই এই শীতে। যদিও আমাদের এখানে লাউ সবসময় পাওয়া যায়, তবু এই শীতে লাউটা খেতে বেশি ভালো লাগে। তো আজকেও আমি লাউ দিয়ে মাছ রান্না করব। লাউটা খুবই ফ্রেশ ছিল, তো আমি মশলাতে লাউটা একটু কষে ঢেকে দেবো। এখনও কিন্তু আমি পানি দিইনি, পানি যদি না লাগে আমি পানি দেবো না। এখন ঢেকে বসিয়ে দেবো 10 মিনিটের জন্য। দেখেন লাউয়ে পানি কিন্তু অনেক পানি উঠছে আর কি। লাউটা ফ্রেশ থাকায় লাউয়ে এখন পর্যন্ত কোনো পানি দিইনি, পানি এগুলি সব লাউয়ের থেকে বের হচ্ছে। তো এখন আমি মাছ দিয়ে দিব। মোটামুটি কষা হয়ে গেছে লাউ। এখন আমার সে কষে রাখা মাছগুলি সবগুলি দিয়ে দিব। এখন আমি পানি দিব যতটুকু লাগে, খুব বেশি একটা না। লাউটা গলে গেছে, মাছগুলিও একদম রান্না করাই কষা, খুব বেশি একটা পানি লাগবে না এখন। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব।
আমি যেভাবে রান্না করলাম লাউ দিয়ে মাছ এইভাবে না ভেজে, সেটাই কিন্তু শেয়ার করলাম। আমি কারো ভিডিও আমি দেখে ওটা করি না, আমি এটা মা দাদিদের কাছে ওরা যেভাবে রান্না করছে সেভাবে আমি ট্রাই করি আমার বাসার ফ্যামিলির জন্য রান্না করতে। তাদের কাছে খুবই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। সেই কারণে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম। সবসময় রান্না করি লাউ দিয়ে মাছ, লাউ দিয়ে চিকেন, কিন্তু মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে করি না। তা আজকে হঠাৎ করে আবার মনে হলো যে আপনাদের সঙ্গে আমি ফুল রেসিপিটা শেয়ার করি, সেইভাবে আর কি আমি রান্না করলাম আজকে। তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আরও আছে, আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিব, তারপরে কি ঘনত্বটা কেমন হয় সেটাও দেখাবো। তো ঠিক আছে, আরও 5 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। এখন যেটা দিব সেটা হলো, এইটা মাস্ট বি দিতেই হবে তরকারির একটা ফ্লেভার আসার জন্য। কয়েকটি ফ্রেশ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলি আমি 3টা কাঁচামরিচ ফেলে দিয়েছি, আরগুলি আস্ত দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই শীতে লাউয়ের তরকারিতে ধনিয়া পাতাটা মাস্ট বি দিতেই হবে। যারা পছন্দ করেন তারা তো করেন, আর যারা পছন্দ না করেন তারা ভাজা জিরার পাউডারটা দিয়ে নেবেন। কিন্তু এই শীতে ধনিয়া পাতাটা দিয়ে লাউয়ের তরকারি কিন্তু ভীষণ মজা লাগে। তো কার কার ধনিয়া পাতা মজা লাগে, কার কার জিরার ফাঁকি মজা লাগে এই লাউয়ের তরকারিতে, কমেন্টে জানাবেন অবশ্যই। তো ভালো থাকেন। আমি রেসিপি দিব মাঝে মাঝে, যেটা আমি আমার মতো করে রান্না করি সেই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে ট্রাই করবেন অবশ্যই। তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।